চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি নিয়ে নিয়েছি সেদ্ধ করা মুসুরির ডাল, নিয়ে নিয়েছি 3টে ডিম। একটা চামচের সাহায্যে ডিমগুলোর গায়ে আমি ফুটো করে নেব। কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। আমি ডিমগুলি লাল লাল করে ভেজে নিই। ডিমটা ভেজে তুলে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। আমি ভেজে নেব পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু আমি বড় বড় করে কেটেছি। ডালে সেদ্ধর সময় লবণ দেওয়া ছিল, পেঁয়াজটা যাতে গলে যায় তাড়াতাড়ি ওই জন্য সামান্য লবণ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হাফ ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো ছোট্ট একটা টমেটো কুচি। ভাজা আমার হয়ে গেছে, আমি দিয়ে দেবো ডালটি। দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলি, দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা জিরের গুঁড়ো। ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। আমার 5 মিনিটের মতো হয়ে গেছে, খুলে নিয়ে উপর থেকে কারি পাতা ছড়িয়ে রান্নাটি ফিনিশ করব। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।